T S F ও A B V P-র মধ্যে ঝামেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এমবিবি কলেজে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মী সমর্থকদের অভিযোগ, T S F এর কর্মী সমর্থকরা তাদের ব্যানার পতাকা ছিঁড়ে নষ্ট করে দিয়েছে। যে সকল জায়গায় তাদের সংগঠনের পতাকা লাগানো ছিল সেই সকল জায়গায় T S F এর পতাকা লাগিয়ে দিয়েছে। তারা বাধা দেওয়ার চেষ্টা করলে তাদের হুমকি দেওয়া হয়েছে। তাদের বক্তব্য, T S F পতাকা লাগাতে হয় অন্য জায়গায় লাগা, কেন তাদের পতাকা ফেলে দিয়ে সেই জায়গায় T S F এর পতাকা লাগানো হলো? এই ঘটনার প্রতিবাদে এমবিবি কলেজে এদিন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মী সমর্থকরা বিক্ষোভ প্রদর্শন করে। ঘটনাকে কেন্দ্র করে কলেজ চত্বরে চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ে।
কেন আমাদেরকে না বলে বা ইয়ে করে তোমরা ফ্ল্যাগ লাগিয়েছো, তোমাদের সংগঠনের রাইট আছে, ঠিক আছে, তাহলে আমাদের যে এবিভিপির ফ্লেক্স বা যা পোস্টার ছিল, তোমরা আমাদের পোস্টারগুলি কেন ছিঁড়েছো? প্লাস আমাদের কিছু ফ্ল্যাগ ছিল কলেজের ভিতরে লাগানো, ওরা এই ফ্ল্যাগগুলি ছিঁড়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে।
এখন আমরা কি চাইতেছেন আপনারা?
এখন আমরা এটা তাই ওদের কাছ থেকে এটার জন্য আমরা চাইছি ওরা আমাদের কাছে ক্ষমা চাক, কারণ আমাদের সংগঠনের অপমান করেছে তারা। ফ্লেক্স পোস্টার ছেঁড়া মানে কি একটা সংগঠনের নাম ছিঁড়ে ফেলে দিয়েছে, এটা অপমান করেছে ওদের।